শব্দ করে দিতে পারি তুমি তো দক্ষিণ দিকে গিয়ে শতদল নেতৃত্ব তৈরি করব লাগাম থাকবে আমাদের লাগাম থাকবে আমাদের হাতে নেতৃত্ব আমরা তৈরি করব কিন্তু লাগামটা থাকবে আমাদের বিরাগ নৌশান্তিদিকে ভাইরা করেছে ঠাকুরদি বলতে পারি 2026 এর আগে আমরা ভানোর বিধানসভায় ভানোর महाविद्यालयে আমরা এই ঝান্ডা জানিয়ে দেখাব

স্টুডেন্ট ফ্রের যে ছাত্ররা শুরু করেছে আমরা টাঙ্গানোর দিন যাব তারপর কি এক বছর সময় দেবো এই স্টুডেন্ট চালাবে কিভাবে এদের দুর্নীতি এরা কিভাবে কলেজ থেকে চালাচ্ছে সেই জন্য আর একবার দেখতে যাব। এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয় বা সামাজিক কাজ কারবার হয় এদেরকে ফেঁদাতে যাবো আমরা আমরা এইরকম নেতৃত্ব তৈরি করব লাগাম থাকবে আমাদের লাগাম থাকবে আমাদের হাতে নেতৃত্ব আমরা তৈরি করব কিন্তু লাগামরা থাকবে আমাদের বিরগ নওশাদ সিদ্দিকী ভাইদানেরা। ঠিক। রাতের রাত পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে না প্রত্যেকদিন প্রতিদিনতো কলেজে এই পিএমসির প্রোগ্রাম হয় কলেজের ভিতরে। ঠিক। কলেজে খালি ওনলি পড়াশোনা পড়াশলার এডুকেশন ওইটাই কলেজে মামর গোয়া মধ্যে হবে। পারবো তো আমরা চাই নশা স্মৃতি কি যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন পুরো করতে চাই সোনার সুন্দর ভাঙল করতে চাই এই ভাঙলকে টোটাল পশ্চিম বাংলা জমানে দেখতে চাই শ্রেষ্ঠ বলে দেখাতে চাই আমাদের স্টুডেন্টরা যখন মাঠের পারমিশন নিতে গিয়েছিল হয়তো ওরা একটা ছোট্ট ভুল করেছিল ছ থেকে সাতশো পারমিশন নিয়েছিল কালকে যখন এই খবরটা আমার কানে যায় আমি বলেছিলাম না ছ থেকে সাতশো না দশ হাজার মানুষ ম্যাক্সিমামে সোনপুর বাজারে উপস্থিত হবে হবে তো আমরা পারি আমাদের টাকা লাগে না আমাদের পয়সা লাগে না এই নশাস্তির দিকে নামটাই যথেষ্ট পারবো তো শুনে রাখো আপনি যতই বলেন না কেন আর ছাই খাওয়ার না কেন যতটাই সাহস দেন না কেন ভাঙরে আইএসএ ঢোকার কারো ক্ষমতা নেই আর হবে না পারবে না তুমি পারবে না আমরা আচ্ছা আচ্ছা সার জিকালে জব্দ করে দিতে পারি তুমি তো দক্ষিণ দিকের জিনিস এই উত্তরের হাওয়া ঘুরবে দক্ষিণে এইভাবে ডাইবন আমরা পার হয়ে যাবো যাবে তো খালি সময়ের অপেক্ষা করো সব জিনিসের একটা সময় থাকে সেই সময় যখন আসবে থেকে দৌড়তে হবে ভাঙর বাসে পার্টি আপনারা যে যাই করেন না কেন আমার কিছু আমাদের যায় আসে না কেন বারবার বলে কথা বড় বলতে হয় আপনারা বলুন আমরা সহ্য করব কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ দেশি প্লেয়ার যখন খেলে নিজের জাহান থাকবে যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে এই ভারত ছেলেদের যতক্ষণ জাহান থাকবে ছাব্বিশ পর্যন্ত আমরা লড়াই করবো